আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সেন্টমার্টিনের উদ্দেশ্যে। যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা সেন্টমার্টিন দ্বীপ দ্বীপে কিছু দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পরিদর্শন করব। তো দর্শক, আজকে আমাদের সাথে থাকুন এবং আনন্দটা উপভোগ করুন। এখানে প্রথমে আমরা সেন্টমার্টিন দ্বীপে পাথরগুলির চারপাশ ঘুরে ঘুরে দেখব, তারপর আমরা অন্যদিকে নিয়ে যাব। তো স্বল্প সময়ে ছোট্ট একটা Video করেছিলাম, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তো দেখেন দর্শক, এখানে সামনেই পাথর এবং পাথর এর পাশেই সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর লাগে। দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা যখন সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
ভালোবাসা দিও ও বন্ধু,
দেখেন দর্শক কত সুন্দর, আসলে এখানে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে।
তুমি শুধু ভালোবাসা দিও, এ জীবন তোমাকে দিলাম বন্ধু।
যারা বর্তমানে এখনো যাননি তারা অবশ্যই একবার হলেও ঘুরে আসতে পারেন এখান থেকে, খুবই ভালো লাগবে আশা করি। যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর পরিবেশ। এবং দর্শক দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
তুমি যে আমার।
আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি নতুন নতুন Video দিলে সাথে সাথেই আপনারা পেয়ে যান। আমরা এখন এসেছি অপর প্রান্তে পাথর কুচি থেকে। এখানের পরিবেশটা আরও সুন্দর লাগে, না আসলে বুঝতে পারবেন না আসলে। দেখেন সাইডেই পাথর, আর এই পাশে কিন্তু পাথর নেই। আর যখন আমার ক্যামেরাটা ঘুরাবো এইদিকে ডান দিকে, তখন কিন্তু একদম পাথর এবং খুবই সুন্দর একটা জায়গা। এটা কিন্তু অবশ্যই ভালো লাগবে সবার, বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন তাদের জন্য এটা একটি অন্যতম স্থান হতে পারে। সামনে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এখানে অনেক লোক ঘুরতে আসে। এখন একটু ঢাল সিজন, যার কারণে লোক সংখ্যা কম।
দেখেন কত সুন্দর ঢেউ সমুদ্রের, দেখলেই ভালো লাগবে। দর্শক, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।